অনাথেষু তথার্থেষু সর্বদা শিবপূজকম নমামি নির্মলং সুজ্ঞম Akhandananda স্বামিনম। নমস্কার। আলোচ্য বিষয় শ্রীরামকৃষ্ণ লীলা পার্ষদ Swami Akhandananda জি, হিমালয়ের আহ্বান। ঋষিকেশ হতে সেই বৎসর এক পাঞ্জাবি সাধু বহু শিষ্য ও সেবক সহ বদ্রীনাথ যাচ্ছিলেন। তিনি গঙ্গাধরকে সঙ্গে নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেন, কিন্তু বালক গঙ্গাধর নিঃসঙ্গ ভ্রমণের বাসনা ব্যক্ত করে পদব্রজে দেরাদুন যাত্রা করলেন। সেখানে 2 দিন বিশ্রাম করে মুসৌরির পাহাড়ের নিচে রাজপুর গ্রামে পৌঁছালেন। এই পর্যন্ত তার হাতে কয়েক আনা পয়সা ছিল। গঙ্গাধর এখন এই পয়সা খরচ করে একেবারে রিক্ত হস্ত হলেন এবং এইখানেই নিঃসম্বল হয়ে একাকী উত্তরাখণ্ড ভ্রমণের জন্য প্রতিজ্ঞাবদ্ধ হলেন। শতপ্রাপ্ত সঙ্গী ভিন্ন কোন সাধু বা গৃহস্থ যাত্রীর সাথে ভ্রমণ করবেন না, এই ছিল সংকল্প। এই সম্বন্ধে তিনি লিখেছিলেন, সংকল্প করলাম একমাত্র ভগবান আমার সহায় এবং তার উপর সম্পূর্ণ নির্ভর করে সমগ্র উত্তরাখণ্ড ভ্রমণ করব। কিশোর পরিব্রাজক এরূপে সংকল্প করে এপ্রিল মাসের প্রথম সপ্তাহে রাজপুর থেকে মুসৌরি পর্বতে আরোহণ করলেন। এই সময় লন্ডরের শিবালয়ের একজন সাধু তার উত্তরাখণ্ড যাত্রার কথা শুনে মুসৌরির এক শেঠের কাছে কম্বল ও টাকা সংগ্রহের পরামর্শ দিলেন।
গঙ্গাধর তার দৃঢ় সংকল্পের কথা বলায় তিনি স্নেহ পরবশ হয়ে আবার বললেন, উত্তরাখণ্ড বড় কঠিন স্থান, উপযুক্ত শীত বস্ত্র একান্তই প্রয়োজন। আরও দেখো, মুসৌরি হতে টিহিরির পথে 30 ক্রোশের মধ্যে মাত্র 3-4খানি দোকান আছে, কোনো গ্রাম নাই। সেই দোকানিরা আবার কাকেও ভিক্ষা দেয় না। আহারের অভাবে পথে তোমার কষ্ট হবে। অচল অটল গঙ্গাধর কিছুই নেবেন না বুঝে ওই সাধুটি তার পার্বত্য যষ্ঠীখানি জোর করে গঙ্গাধরের হাতে গুঁজে দিলেন। সাধুর এই সম্মান রক্ষার্থে সানন্দে তা গ্রহণ করে অবিচলিত গঙ্গাধর নগ্ন পদে মুসৌরি হতে টিহিরির অভিমুখে যাত্রা করলেন। 2-3 ক্রোশ পথ এসেছেন, একজন পাহাড়ি দোকানদার অযাচিতভাবে তাকে জলযোগ করালো। কিছু পথ চলতে চলতে গঙ্গাধর এই প্রথম নয়নগোচর করলেন হিমালয়ের চিরতুষার মণ্ডিত অসামান্য রূপ রাশি। পরিব্রাজকের অগ্রগতি রুদ্ধ হল। তিনি বসে পড়লেন। তাঁর দেহ রোমাঞ্চিত, মন দিব্য উৎসাহে পরিপূর্ণ। গঙ্গাধর অনিমেষ নেত্রে অপার তুষার রাশিপূর্ণ ভূধর শ্রেণী দর্শন করতে করতে ভাবছেন, ভগবান শ্রীরামকৃষ্ণ সকলকে যা দেখবার জন্য উপদেশ দিতেন, এই কি সেই পূর্ণ দর্শন হিমালয়? হিমালয় শৃঙ্গে মহাদেবের অঙ্গে প্রকৃতি পার্বতী সতীর মিলন কি তবে এই? গিরিরাজ কন্যা জগন্মাতা উমার কি এটাই পিত্রালয়? এই কি আমার চির অভীপ্সিত স্থান হিমালয়? হিমালয়ের অবর্ণনীয় সৌন্দর্য ও মাধুর্যে আত্মহারা হয়ে বালক গঙ্গাধর ভগবানের অপার মহিমা চিন্তা করতে করতে দেবাদিদেবের মূর্তি বোধে গিরিরাজের পাদমূলে পুনঃ পুনঃ ভক্তি প্রণতি নিবেদন করলেন।
আনন্দ বিহ্বল গঙ্গাধর এইরূপে চলতে চলতে পথশ্রান্ত হয়ে নিকটবর্তী একটি বৃক্ষের ছায়ায় বিশ্রাম করছেন। এ পর্যন্ত দুই একটি পার্বত্য পথিক ব্যতীত আর কারো সাথে তার দেখা হয় নাই। পর্বত ভ্রমণ ও হিমালয়ের সুশীতল বায়ু সেবনে গঙ্গাধরের জঠরানল প্রদীপ্ত। সম্মুখে পর্বত উপরে একখানি দোকান দেখা যাচ্ছে। এরই অনতি দূরে একটি পৌড়া উপবিষ্টা বৃদ্ধা মহিলা। পথশ্রান্ত পথিকের নিকটে এসে স্নেহ কোমল স্বরে তিনি জিজ্ঞাসা করলেন, কোথা থেকে আসছো? কোথা যাবে? খেয়েছ? তখনও গঙ্গাধরের আহার হয় নাই। শুনেই সেই বৃদ্ধা মহিলা গঙ্গাধরকে একটু বসতে বলে তাড়াতাড়ি বোড়াশ ফুলের চাটনি সহ কয়েকখানি রুটি এনে খেতে দিলেন। গঙ্গাধর খাচ্ছেন আর সেই বৃদ্ধা মহিলা সস্নেহে প্রশ্ন করছেন, মা আছে? বাবা আছে? এত অল্প বয়সে সন্ন্যাসী হয়েছ কেন? পরিব্রাজক প্রতিটি প্রশ্নের উত্তর দিচ্ছেন। এমন সময় স্বামীকে কাঠের বোঝা নিয়ে সেই দিকে আসতে দেখে বৃদ্ধ মহিলা সশঙ্ক চিত্তে গঙ্গাধরকে বললেন, আমার স্বামী এই ভিক্ষা দেওয়ার কথা জানতে পারলে আমাকে লাঞ্ছনা ভোগ করতে হবে, কারণ তিনি কৃপণ ও নিষ্ঠুর। প্রকৃত কথা যেন প্রকাশিত না হয়। গঙ্গাধর উভয় সংকটে পড়লেন। একদিকে সত্য ভাষণে আহারদাত্রীর অপমান, অন্যদিকে মিথ্যা কথন। তাই তিনি অতি দ্রুত রুটিগুলি গলাধঃকরণ করে সরে পড়লেন। এই সুদূর হিমালয়ে একটি নারীর মাতৃসুলভ যত্নে গঙ্গাধরের স্বভাবতই জননীর কথা মনে পড়ল।
পথ চলতে চলতে গঙ্গাধর বসে পড়লেন। সম্মুখে উন্মুক্ত হিমালয়ের দৃশ্যরাজি দেখতে দেখতে ধ্যানে মগ্ন হলেন। আপনা হতেই তাহার মনে এরূপ চিন্তাগুলি পরপর আসতে লাগল। আমি চিরকাল বসে রয়েছি বিশ্বজননীর শান্তি ভরা কোলে, আর কে আমার মা? যে মা আমার মরণ এলে এক সেকেন্ড ধরে রাখতে পারেন না, তারই জন্য আমি আমার এই মাকে হারাতে বসেছিলাম। অন্তরে বাহিরে আরো কত কঠিন পরীক্ষায় এই পরিব্রাজক কিশোরকে উত্তীর্ণ হতে হয়েছে, তার অজানা ইতিহাস আর জানবার উপায় নেই। এইভাবেই মুসরি হতে চলতে চলতে 3 দিনে তিনি টিহিরি পৌঁছালেন। টিহিরি হতে গঙ্গোত্রীর পথে ধরাসু উপনীত হয়ে 2 দিনে যমুনোত্রী যাবেন ভেবে হিংস্র জন্তু সমাকুল জঙ্গলাকীর্ণ পাকদণ্ডির পথ ধরলেন। একাকী চলতে চলতে ভাগ্যক্রমে কয়েকজন পাহাড়ি সাথী জুটে গেল। তাদের সাথে জামদগ্নজি মোকাম পৌঁছলে সেখান হতে এক বৈষ্ণব ও এক নাগা সাধুর সাথে যমুনার তীরে তীরে চলতে লাগলেন। এই পথে বন্য শাক ও তৃণধান্য সিদ্ধ ছাড়া যাত্রীদের আহারের কোনো উপায় ছিল না। যমুনোত্রীর পথে শেষ গ্রাম খড়শালী। সেখানে দরিদ্র পাণ্ডারা বলল, প্রত্যেকে কিছু দক্ষিণা দিলে তবে তারা পথ দেখিয়ে দেবেন এবং তিনজন যাত্রীকেই সঙ্গে করে যমুনোত্রী পৌঁছিয়ে দিবেন। সঙ্গী দুজন সাধু গঙ্গাধরের দক্ষিণাটাও দেবার পর পাণ্ডারা তাদের পথ দেখিয়ে নিয়ে চললেন। ক্রমেই তারা দুর্গম থেকে দুর্গমতর পথে প্রবেশ করতে লাগলেন। খানিকটা এগিয়েই এবার তারা দুর্গমতম পথ ধরলেন। ভূর্জপত্রের বৃক্ষ শাখা অবলম্বনে অতি কষ্টে তারা অবশেষে যমুনোত্রীতে উপস্থিত হলেন। সাধুদের যারা সঙ্গী সাধু, তাদের ঝুলিতে তখন আটা, ডাল, লবণ, হাতা, খুন্তি সবকিছুই ছিল। এই দুর্গম পথে অযাচিত সাথী দৈব প্রেরিত বলেই গঙ্গাধরের মনে হলো।
হিমালয়ের অন্তরাত্মাকে ইষ্টরূপে দর্শন করে দিব্য আনন্দে মগ্ন গঙ্গাধর এই পথের অনুভূতি পরবর্তীকালে লিপিবদ্ধ করেছেন এইভাবে। অস্তাচল চূড়া অবলম্বী রবি কিরণে চির নিহারাবৃত হিমালয় যে হোমাজ্জ্বল রূপ ধারণ করে, তাহা আমি এ পথে প্রথম দর্শন করিলাম। সূর্যাস্তকালে হিমগিরি প্রকৃতিই হেমগিরি রূপে প্রতীয়মান হইল। সেই অপরূপ দৃশ্যের তুলনা নাই। সেই অপার সৌন্দর্য রাশির বর্ণনা করা আমার সাধ্যায়ত্ত নহে। গিরিরাজ হিমালয়ের একাঙ্গ রজতময় কর্পূরের ন্যায় অতি শুভ্র এবং অপরঙ্গ সুবর্ণের ন্যায় অতি উজ্জ্বল। একাধারে দুই বিভিন্ন মূর্তি দর্শন করিয়া ভাবিলাম, এই কি হরগৌরীর মিলন? চম্পেয় গৌরার্ধ শরীর কায় কর্পূর গৌরার্ধ শরীর কায়। একাধারে হরগৌরীর এই অপূর্ব সম্মিলন এক হিমালয়ই প্রত্যক্ষ করিলাম। যমুনোত্রীর তপ্তকুণ্ডে সাধুদ্বয়ের সাথে গঙ্গাধর ডাল ভাত সিদ্ধ করে খুন্নিবৃত্তি করলেন। সেখানকার সেই উষ্ণ গহ্বরে একরাত্রি বাস করে সাপত সংকুল নিবিড় অরণ্যের মধ্য দিয়ে গঙ্গাধর একাকী উত্তরকাশী এসে পৌঁছালেন। এইখানেই এক তিব্বতী ব্যবসায়ীর মুখে জানতে পারলেন, বদ্রীনারায়ণ দর্শনের পর নীতিপাশ দিয়ে তিব্বতে গেলে কৈলাস ও মানস সরোবর নিকট হবে। দুই একদিন পরে উত্তরকাশী ছেড়ে পরিব্রাজক এবার গঙ্গোত্রীর পথে ভাটোয়ারি গ্রামের অভিমুখে চলেছেন। চলতে চলতে সন্ধ্যা প্রাককালে সংকীর্ণ পার্বত্য পথে ভাটোয়ারি গ্রামের 1 মাইল নিচেই জনৈক পীড়িত সন্ন্যাসীকে পতিত দেখতে পেয়ে গঙ্গাধর বোধ করলেন, অসহায় মুমূর্ষু তীর্থযাত্রীটিকে সময়োচিত সেবা করা একান্তই প্রয়োজন।
নির্জন স্থানে রাত্রিকালে কচ্ছিত কোনো পথিকের দর্শন মিলে, কিন্তু কি আশ্চর্য, এক ব্রহ্মচারী যাত্রী এখানে গঙ্গাধরের সম্মুখে উপস্থিত। তখন তাহার স্বনির্বন্ধ অনুরোধে ব্রহ্মচারী নিঃশব্দে পীড়িতের বৃহৎ বোঝাটি নিয়ে লোকালয় অভিমুখে চলে গেলেন। গঙ্গাধর ধীরে ধীরে তার দ্বিগুণ দীর্ঘকায় সন্ন্যাসীকে তুলে খাড়া করে তার লম্বা লাঠিটা পীড়িতের হাতে দিলেন। তার কোমর ধরে অল্পদূর যেতে না যেতেই পীড়িত সাধুটি এমনভাবে ঘুরে পড়ে গেলেন যে আরেকটু হলে দুজনেই সেই পার্বত্য পথ হতে গভীর গহ্বরে নিপতিত হতেন। চলতে অক্ষম সন্ন্যাসী সংকীর্ণ পথে শুয়েই পড়লেন। তখন আবার গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। রাত্রি এক প্রহর অতীত হয়েছে। ভাটোয়ারি গ্রামবাসী কেহই কোনো সাহায্য করলেন না। গঙ্গাধর তখন নিজের একমাত্র শীত বস্ত্রখানা বন্ধক দিয়ে একটি কান্ডি সংগ্রহ করে তাতে সাধুটিকে বসিয়ে একটি কুলির সাহায্যে গভীর রাত্রে তাকে গ্রামের ধর্মশালায় নিয়ে আসলেন। এক রাত্রি ও একদিন নানা রকম বাধা বিঘ্ন অতিক্রম করে ধর্মশালায় অবস্থিত নাগাদের অজস্র অভিসম্পাত ও গালাগালি নির্বিকার চিত্তে সহ্য করে গঙ্গাধর সেই সাধুটির শুশ্রূষা করলেন, কিন্তু কিছুতেই কিছু হলো না। সাধুটির শেষকৃত্য সেরে গঙ্গাধর পুনরায় গঙ্গোত্রীর পথে যাত্রা শুরু করলেন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। আজ এই পর্যন্ত, আগামী পর্বে।